সো অলরাইট গাইস, এখন আপাতত আছি বর্ধমানে। আর এখানে আমি একটা দেখলাম শায়েরি লিখেছো তুমি, ঠিক আছে? যাই হোক, শায়েরিটা ছিল হচ্ছে তোমার অনেক বড় ফ্যান, তুমি আমার ক্রাশ, তাই তো আজ সকালে উঠে করতে ভুলে গেছি ব্রাশ। তো তুমি কি ব্রাশ করোনি?
ভুলে গেছিলাম।
तुझे देखा तो ये जाना सनम।
তুই পরে এইটা হচ্ছে জাদু
জাদু।
এখন আপাতত এটা খাওয়া হবে। So hey guys, good afternoon. আর এদিকে দেখো এরা কি করছে, ও ইয়ে করছে আর এ হর্ন বাজাচ্ছে। ভাই কি বলবো, মানে ওকে শান্তিতে করতেও দিচ্ছে না, ঠিক আছে? আমি এখানে ব্লগটা যার সঙ্গে কন্টিনিউ করেছি, আর এদের মজাটা দেখো, কিছু বলার নাই। তো চলো এখন আমি আর এদিকে আছে সৌভিক দা আর ওইদিকে আছে রূপন দা, তো সবাই মিলে আর কি বেরিয়েছি বর্ধমান যাওয়ার জন্য। আর বর্ধমান যাচ্ছি একটা কারণে, সেটা তোমাদের এখানে বলবো।
ঠিক ঠিক।
তো যাই হোক, আমার কোনো কারণই নেই বর্ধমান যাওয়ার। আসল কারণ হচ্ছে রূপন দা কিছু একটা করবে, আর তারপর সেকেন্ড সৌভিক দা কিছু করবে, যাই হোক কিছু করবে আমাকে, আমি মানে এমনি দুধে ভাতে, ঠিক আছে? খেলাতে আগে যেমন ছোটবেলায় দুধ ভাতে হতো সেরকম। তো আমি এদের সঙ্গে যাচ্ছি এখন আপাতত বাইকে। আর ঘর থেকে বেরোনোর সময় কিন্তু ব্লগটা কন্টিনিউ করা হয় না, তো তার জন্য আর কি এখন ব্লগটা কন্টিনিউ করে নিলাম। অর্ধেকটা চলে এসেছি, যদিও অর্ধেকটা নয়, 1 কিলোমিটার হবে। তো চলো এখন আপাতত যা যাক, আর কি করছি না করছি সবটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। সো অলরাইট গাইস, এখন আপাতত আছি বর্ধমানে আলিশা বাস স্ট্যান্ডের সাইডে যেই চায়ের দোকানগুলো থাকে, তো সেই চায়ের দোকানেতে আছি। আর এখান থেকে আপাতত এক কাপ করে চা নিয়ে নিয়েছি। এদিকে রূপন দা, সৌভিক দা, চিয়ার্স। সো গাইস, তো আপাতত চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো আমরা এখন আবারও বেরিয়ে গেছি। আর এইদিকে দেখো বর্ধমানের রোডটা ঠিক মানে নাইট নয় বিকালের ভিউ বলতে পারো, বাংলাদেশ একবার এরকম টাইপের লাগছে। সো গাইস, এখন আপাতত এসেছি স্মার্ট বাজারে, ঠিক আছে? তো এখানে কিছু কেনাকাটা করা হবে। তো চলো ফার্স্ট অফ অল এখন ভেতরে এন্ট্রি নেওয়া হোক। আর ভেতরে আপাতত এখানটা সামনেটাই বলবে আমাকে, আমি জানি ভিডিও অফ করতে, কারণ এর আগেরবারও বলেছিল।
সো এই সেদিকে দেখো, কি আমার ছেলের জামা লিখে হবে তুমি।
জামা কিনে ছেলের জামা। আমার এরকম শার্ট, এই শার্টগুলো খুব ভালো লাগে, এই যেগুলো পাপ হয়ে থাকে, এগুলো এই ম্যাটেরিয়ালসেরই, ঠিক আছে, কিন্তু মানে খোলানো আছে, পেছন থেকে টিপে খোলানো আছে, শার্টগুলো খুব ভালো লাগে আমার।
ও হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, দেখে মনে হয় ফোলা ফোলা টাইপের এটা। সো এই জিনিসটা। না না নেবো না, ক্রক্স আমি পরি না, ভালো লাগে না, সেটাই তো ভাবছি। 99 ক্রক্স কিরকম ভালো?
ভালো তো বটেই।
সো গাইস এখন আপাতত এখান থেকে সোয়েটার নেওয়া হবে, ঠিক আছে? তো এই দেখো রূপনদা সোয়েটার দেখছে, ও সোয়েটার নেওয়ার জন্য মেনলি আসা এখানে। তো আপাতত দেখা যাচ্ছে কিন্তু সোয়েটার কীরকম কী আছে না আছে, তার পছন্দ হওয়াটা ব্যাপার মেন যেটা। আর একটা তোমাদেরকে জিনিস দেখাচ্ছি, ঠিক আছে? তো এইদিকে দেখো সৌভিকদা কিন্তু ওখানে এখনও কিন্তু 99 সেলের কাছে রয়ে গেছে, ওখানে ক্রক্স খুঁজছে, যদিও ক্রক্স পরে আছে পায়েতে দেখতে পাচ্ছ আশা করছি, আবার কিন্তু ক্রক্স খুঁজছে।
তো আজকে আমি তোমাদের দেখাচ্ছি ইনস্টাগ্রাম থেকে তোমরা কীভাবে আনলিমিটেড ফলোয়ার্স পাবে তোমাদের আইডিতে। তো সর্বপ্রথম যেটা করতে হবে, আমি যে ভিডিও দেখছি ভিডিও ডিসক্রিপশনে দেখবে ইনস্টাগ্রাম ফলোয়ার্স বলে লিঙ্ক দেওয়া আছে, তো লিঙ্কে ক্লিক করে আমার ওয়েবসাইটে চলে আসবে। আমার ওয়েবসাইটে আসার পর এখানে প্রথমে এই ইনস্টাগ্রাম লেখাটার উপরে ক্লিক করে সবুজ কালারের, তো এটার উপর ক্লিক করার পর দেখবে যে ভেতরে আমার পেজে চলে যাবে। তো এখানে গিয়ে প্রথমে তোমাদের ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দিতে হবে। তো আমি এখানে তোমার ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নিচ্ছি, আমি ইংলিশটা করে নিলাম। তো ইংলিশটা করে নেওয়ার পর এখানে ইউজার নেম আর পাসওয়ার্ড লিখতে বলবে। তো তোমরা যে ইনস্টাগ্রাম আইডি ফলো করতে চাও সেটা ইউজার নেম আর পাসওয়ার্ডটা দিয়ে দিবে। তো আমি আপনাদের আমার ইউজার নেমটার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, দিয়ে লগ ইন ক্লিক করেছি। লগ ইন ক্লিক করার পর দেখতে পাচ্ছি আমি পেজে পৌঁছে গেছি। আর এখানে কিন্তু তোমরা অনেক কিছু করতে পারবে, ইনস্টাগ্রাম ফলোয়ার ছাড়াও বিভিন্ন লাইক টাইক অনেক কিছু করতে পারবে। তো যাই হোক, আমি এখন ফার্স্ট তোমাদের দেখাচ্ছি, এখানে ফলোয়ার্স লেখাটা ক্লিক করে নিলাম। ফলোয়ার্স লেখা ক্লিক করার পর তলার দিকে যাবে, তলার দিকে যাওয়ার পর দেখতে হবে যে এখানে কিন্তু তোমাদের ইউজার নেম লেখার জায়গা আছে। তো এখানে ইউজার নেমটা তোমাদের লিখে দেবে। আর ইউজার নেমটা লিখে দেওয়ার পর আমি এখানে ফাইন্ড ইউজার ক্লিক করে দিলাম। ফাইন্ড ইউজার ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছ তোমরা যে এখানে কিন্তু আমার আইডিটা চলে এসেছে। আর আমি আইডিটা ফলো করে চলেছি। তো এখানে তোমরা তোমাদের মন মতো যতটা তোমাদের ফলো দরকার তত লিখে নেবে। তো আমি এখানে 50 লিখে দিয়েছি। তো 50 লিখে এখানে কিন্তু স্টার্ট করে দিয়েছি। তো স্টার্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি টাইমার কাউন্ট হচ্ছে। তো আমি যে ইনস্টাগ্রাম আইডি ফলো বাড়াচ্ছি, তো সেই ইনস্টাগ্রাম আইডি চলে এসেছে। আর এখানে দেখতে পাচ্ছি আনলিমিটেড ফলোয়ার্স বাড়া স্টার্ট হয়ে গেছে।
সো গাইস স্মার্ট বাজারে কিছু পছন্দ হয় না, আর ওখান থেকে বেরিয়ে এখন এসেছি জুডিওতে, ঠিক আছে? আর এখানে দাদা কিন্তু সোয়েটার নেওয়ার জন্য মেনলি আসা, ঠিক আছে? কিন্তু ভাই সোয়েটারই পছন্দ হচ্ছে না, যেরকমটা চাইছে সেরকমটা পাচ্ছিই না। তো আপাতত দেখা যাক পাই কি না পাই। এইদিকে দেখো এটা দুজন মিলে কিন্তু সোয়েটার দেখছে। সোয়েটার পছন্দ হচ্ছে দাদা?
হাই মোটা দেখি এটা পছন্দ হয় নাকি?
এর নাম তাহলে কি দাদা? এর নাম তাহলে কি হলো?
কে
এই যে সামনে যে দাঁড়িয়ে আছে আপনার পার্টনার।
ও দেখে কেমন লাগছে? রোগা না মোটা?
হ্যাঁ মোটাই লাগছে।
তাহলে মোটা।
गजब बेइज्जती है।
সো গাইস এটা কিন্তু রূপনদার পছন্দ হচ্ছে, ঠিক আছে? রূপনদা এটা ফাইনাল?
আরে ওখানে ওই রাখা ছিল
রূপনদা এটা ফাইনাল ডান। হ্যাঁ টুপিটা আবার ঠিক আছে, এটা টুপি বিহীন হচ্ছে, আর টুপি পরে একবার হবে।
ঠিক আছে, দাঁড়া ছাড়।
ঠিক আছে, যখন ভালো লাগবে যেটা।
আরে ছাড় না দড়িটাকে, দড়িটাকে ছাড় না, দড়িটাকে তো ইয়ে করছে। এটা পুরোটা ঢুকে দে। এই পোর্শনটা
এই তো দারুণ লাগছে, সুন্দর।
এটা টুপি ছাড়া।
আর একবার টুপিটা পরে দেখা, একবার টুপিটা না, একবার টুপিটা পরতে হবে। হ্যাঁ টুপি একবার পরতে হবে, টুপি পরে। এইটা হচ্ছে জাদু।
জাদু।
সো গাইস অনেকটা কিন্তু জার্নি করা হয়েছে, আর এখন ঘর যাওয়ার দিকে। আর এখন আছে আপাতত সিয়ারা বাজারে, আর এখানে আপাতত হচ্ছে যাকে বলে স্যান্ডউইচ, তো ব্লেড পকোড়া, ঠিক আছে ব্লেড।
ব্রেড পকোড়া, ডিমের চপ, ব্রেড চপ, যা কিছু বল।
এখন আপাতত এটা খাওয়া হবে, তো চলো আপাতত এটা খাওয়া যাক। আর এদিকে দেখো রূপনদা কিন্তু খাওয়া স্টার্ট করে দিয়েছে। কেমন বলো, ভালো হলি? এই ছবিটা তোমার মতো করে আবার রিভিউ দেওয়া তো সেরকম।
প্রথম ব্যাপার ছোট কুচি করেছিল, ওটা মেরে দিল। ছোট কুচি কোনটা? এটা এই দেখ।
এ না এটা না, হ্যাঁ এইটা না, এইটা এই না এটা না, এইটা এটা আমার না, আমি দেবোই না তোমাকে, সব মেরে দেবো।
ও আচ্ছা, এটা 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 ছোট কুচিটা মেরে দিলি বল।
শুধু তুমি বলো খেতে কেমন লাগছে তোমার, আমি আর রিভিউ নাই আজকে, তুমি
সেরা সেরা
সেরা। তো চলো গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করিনি।
The next day.
তো গাইস তারপর কালকে থেকে কিন্তু আর ভিডিওটা কোনো রকম কন্টিনিউ করা হয়নি। তো রাত হয়ে গেছিলো বাড়ি আসতে, আর প্রচুর টায়ার্ড হয়ে গেছিলাম, তো তার জন্য আর কি শুয়ে পড়েছিলাম আর ঘুমিয়ে গেছিলাম। আর কালকে একটা জিনিস মানে ঘটেছিল যেটা তোমরা আফকোর্স থাম্বনেলে দেখে নিচ্ছ। তো জিনিসটা হচ্ছে যে আমার কাছে আমার বাড়িতে আজ কালকে আর কি একটা গিফট এসেছিলো, সেই গিফটটা আজকে আনবক্সিং করবো। আর এদিকে দেখো গিফটটা কী লেভেলের বড়, ভাই রে ভাই, এটা কালকে এসেছিলো। আর গিফট কী আছে না আছে সেটা আমি নিজেও জানি না, কারণ গিফট তো ভেতরে থাকবে তাই না। তো এখন আমি আনবক্সিং করিনি, তোমাদের সামনে পুরোটা আনবক্সিং করবো। আর এটা কে দিয়েছে না দিয়েছে সেটা তোমাদেরকে ফার্স্ট অফ অল দেখাই। তো প্রথমে তো এখানে আমার নাম, অ্যাড্রেস বা বাকি সব কিছু দেওয়া আছে। আর নিচে কি লেখা আছে তোমরা একবার জাস্ট পড়ো। তো নিচে লেখা আছে হচ্ছে তোমার অনেক বড় ফ্যান, তুমি আমার ক্রাশ, তাই তো আজ সকালে উঠে করতে ভুলে গেছি ব্রাশ। তো গিফটটা কিন্তু মানে এখানে নিচে প্রিয়া লেখা আছে, প্রিয়া পাঠিয়েছে। আর প্রিয়াটা কে না সেটা কিন্তু তোমরা জানো, কারণ এর আগের দিনে ভিডিওতে তোমরা দেখেছিলে যে আমার সঙ্গে দেখা করতে এসেছিলো। তো সেই কিন্তু আমাকে গিফটটা পাঠিয়েছে। আর গিফটের ভেতর কি আছে না আছে সেটা আনবক্সিং করলেই জানা যাবে। তো চলো ফার্স্ট অফ অল আগে ওকে ভিডিও কলটা করি, আর তারপর ওর সামনে আনবক্সিং করবো। হাই,
হ্যালো।
তো যে গিফটটা দিয়েছিলে সেটা আজকে আনবক্সিং করবো ভাবছি, করবো?
হ্যাঁ,
করার আগে গেস্ট করো, করার আগে গেস্ট করো ওতে কি আছে।
কি আছে, কি হতে পারে?
কি হতে পারে এত বড় জিনিসে?
সেটাও ঠিক, এত বড় জিনিসে কি হতে পারে? I don't know, কোনো কিছু আসছে না। এই লাস্ট টাস ভরে দিওনি তো? কি
সেটা আমি বলবো কেন, সেটা আমি বলবো কেন, তুমি গেস্ট করো।
আমি জানি না কি হতে পারে। এত বড় গিফট সত্যি কথা বলতে ফার্স্ট টাইমই পেয়েছি, ঠিক আছে, কেউ আমার কোনোদিন দেয়নি, I don't know. তো এরকম গিফটের ভেতরে যেটা দেখেছি ইউটিউবে, মেনলি ভিডিও দেখি যেটা, যে বেশিরভাগ প্র্যাঙ্ক হয়, মানে এর ভেতরে আরো খাপ থাকবে, তার ভেতরে আরো খাপ থাকবে, ছোট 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 খাপ খুলতে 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 আমার দম বেরিয়ে যাবে, এরকম কিছু হতে পারে। যে তুমি প্র্যাঙ্ক করছো নাকি সেটাও বুঝতে পারছি না। প্র্যাঙ্ক করছো আমার সঙ্গে?
সেটা তুমি তুমি বলো, আমি কি বলবো? আমি কি বললে তাহলে আমি গিফট দেওয়ার মানে কি হলো?
সেটাও ঠিক। তো যা হয় হবে, চলো এখন আনবক্সিং করি, ঠিক আছে?
A few moments later.
Hi hi,
Hello,
ঠিক আছে, এবার নেটওয়ার্ক সমস্যা হচ্ছিল তখন। তো যাই হোক, মানে আমি জানি না এর ভেতরে কি আছে, ঠিক আছে? আমার যতটা মনে হচ্ছে ভেতরে ছোট ছোট বক্স বেরোবে বা কিছু হবে, যেটাই হোক আমি আনবক্সিং করছি, ঠিক আছে? আর এখানে আমি একটা দেখলাম শায়েরি লিখেছো তুমি, ঠিক আছে? যাই হোক, শায়েরিটা ছিল হচ্ছে তোমার অনেক বড় ফ্যান, তুমি আমার ক্রাশ, তাই তো আজ সকালে উঠে করতে ভুলে গেছি ব্রাশ। তো তুমি কি ব্রাশ করোনি?
ভুলে গেছিলাম।
तुझे देखा तो ये जाना सनम।
ঠিক আছে, চলো আনবক্সিং করা যাক। তো let's start. তো গাইস গেস করো তোমরা কি হতে পারে। আমি কিন্তু দেখতে পাচ্ছি বাট এখনো বুঝতে পারছি না। চলো বার করি। 1 2 3 স্টার্ট। বার করবো? হ্যালো ম্যাডাম, বার করবো?
হ্যাঁ, welcome,
ঠিক আছে। ও ভাই রে ভাই, আমার থেকে বড়, হেভি সুন্দর কিন্তু। Thank you,
welcome.
সত্যি খুব সুন্দর কিন্তু, আমার হেভি লেগেছে, হেভি হেভি হেভি।
পুরো তোমার মতো কি, তাই তো তোমায় দিয়েছি।
ও সত্যি হেভি সুন্দর। আমার সমান পুরো কিন্তু হাইটে, লম্বাতে না, আমার থেকে একটু ছোট হবে কিন্তু অনেক বড়। Thank you.
Welcome.
আর যেটা জিজ্ঞাসা করেছিলাম,
বলো।
সত্যি আমি কি তোমার ক্রাশ? হ্যাঁ,
অনেক।
আচ্ছা, thank you, thank you এরকম একটা গিফট দেওয়ার জন্য। তো যাই হোক, গিফটটা আমার কিন্তু খুবই পছন্দ হয়েছে, খুবই পছন্দ হয়েছে, সেরা সেরা। তো গাইস এটাই ছিল আমার gift. R thank you so much, thank you so much Priya, এত সুন্দর একটা গিফট আমাকে দেওয়ার জন্য, সত্যি খুবই ভালো, একদম পুরো কুচু কুচু। আর তো যদি ভিডিওটা 1% ভালো লেগে থাকে তো তোমাদেরকে বলবো একটা কথা, যে ভিডিওটা লাইক করে দাও, কমেন্ট করো, শেয়ার করো কেমন লেগেছে। আর অনেকদিন পর পর কিন্তু ব্লগ আসছে, কিছু করার নেই, তো যাই হোক আমি একটু রেগুলার হয়ে যাওয়ার চেষ্টা করবো। আর তোমাদের সাপোর্ট ভালোবাসা পেলে আরও আগামী দিনে আরও নেক্সট নেক্সট ভালো ভালো ব্লগ ভিডিও বানানোর চেষ্টা করবো। তো চলো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন একটা ইন্টারেস্টিং ধামাকাদার ভিডিওর সাথে। ততক্ষণের জন্য bye, take care and love you.
মোটা।